নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। আমরা যারা ঠাকুর Sreeramkrishna এর অনুরাগী বা যে যে পথেই থাকি না কেন, আমরা প্রত্যেকেই চাই একটুখানি ধ্যান জপ করতে। কিন্তু আমরা জপ মনে মনে করতে পারলেও ধ্যানটা ঠিকঠাক করতে পারি না। ধ্যানে আমাদের মন বসে না, আমরা মনকে একাগ্র করতে পারি না, চঞ্চল অস্থির হয়ে ওঠে মন। সেই পরিস্থিতিতে আমরা কিভাবে মনকে একাগ্র করে ধ্যান করব সে বিষয়ে বলেছেন পূজনীয় স্বামী ব্রহ্মানন্দ মহারাজ এবং ঠাকুর Sreeramkrishna এই একাগ্র করে ধ্যান করবার অসাধারণ পদ্ধতি শিখিয়েছেন। চলুন আমরা সেই কথাগুলি শুনে নিই, মহারাজ কি বলছেন এবং ঠাকুর কি বলছেন এ বিষয়ে। পূজনীয় স্বামী ব্রহ্মানন্দ মহারাজ বলেছেন, ধ্যান কি এত সোজা কথা যে একটু চোখ বুজে বসলেই ধ্যান হবে? ধ্যানের জন্য খাটতে হয়, মনকে নির্বিষয় করতে হয়। মনে বাসনার লেশ মাত্র থাকলেও ধ্যান হবে না। খুব জপ করবি, মনে মনে সব সময় প্রতি শ্বাস প্রশ্বাসে জপ করবি, চলতে ফিরতে মানুষ জপ চালা। এভাবে যদি 15-16 ঘন্টা জপ করে যেতে পারিস তো দেখবি যে ঘুমের মধ্যেও সেই জপ চলছে, তখন ধ্যানও হবে, মনের শান্তিও পাবি। কি অসাধারণ কথা। আবার ঠাকুর Sreeramkrishna অসাধারণ পদ্ধতি শিখিয়েছেন। ঠাকুর বলছেন, দেখ, ধ্যান করতে বসবার আগে একবার মানে আপনাকে দেখাইয়া, নিজেকে দেখিয়ে ঠাকুর বলছেন যে একে ভেবে নিবি, মানে ঠাকুরকে ভেবে নিতে। ঠাকুর বলছেন, কেন বলছি? এখানকার উপর তোদের বিশ্বাস আছে কি না? একে ভাবলেই তাকে অর্থাৎ ভগবানকে মনে পড়ে যাবে। ঠাকুর যে স্বয়ং ভগবান সেটা তিনি নিজেই বলে দিচ্ছেন। ঠাকুর বলছেন, এ যে গো, যেমন গরুর পাল দেখলেই রাখালকে মনে পড়ে, ছেলেকে দেখলেই তার বাপের কথা মনে পড়ে, উকিল দেখলেই কাছারির কথা মনে পড়ে, সেই রকম বুঝলে কি না? মন নানান জায়গায় ছড়িয়ে থাকে কি না? একে ভাবলেই মনটা এক জায়গায় গুটিয়ে আসবে, আর সেই মনে ঈশ্বরকে চিন্তা করলে তাতে ঠিক ঠিক ধ্যান লাগবে। এই জন্য বলছি। কি অসাধারণ উপায় ঠাকুরের। ঠাকুরের শুধু ঠাকুরকে স্মরণ করতে হবে, ঠাকুরকে চিন্তা করতে হবে। আমরা যদি প্রথম অবস্থায় ধ্যান করবার সময় চোখ বুজে ধ্যান করতে না পারি, তখন যদি আমরা ঠাকুরের দিকে তাকিয়ে, ঠাকুরের ছবির দিকে তাকিয়ে এক দৃষ্টে তাকিয়ে থাকি, তাকে দর্শন করি, তাতেও ধ্যান হবে। এবং তার কথা স্মরণ করে যদি সেই ধ্যান শুরু করি, তারপরে যদি চোখটা বন্ধ করি, অটোমেটিক তার ছবি আমাদের মানসপটে ফুটে উঠবে এবং আমরা একাগ্র মনে ধ্যান করতে পারব। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। গতকাল যারা কমেন্ট করেছেন, গতকালকের ভিডিওটা ছিল আমাদের মনে কুচিন্তা ও কুপ্রবৃত্তি আসে কেন, এ থেকে মুক্তির উপায় কি, সেই বিষয়ে অসাধারণ উত্তর দিয়েছেন শ্রী শ্রী মা সারদা দেবী। সুমিত্রা সেনগুপ্ত দিদি লিখছেন, excellent topic discussion, thank you, মন ভালো হয়ে গেল। হরিদাস সরকার লিখেছেন, ভেরি বিউটিফুল অমৃত কথা of Shri Shri Sarada Ma, I am really very much pleased to hear the valuable Amrita Katha of Sri Sri Ma. I convey my heartiest Shatakoti pranam Shri Shri Sarada Ma. Also I convey my heartiest congratulations to you for posting such a beautiful video. Comment করেছেন সীমা চ্যাটার্জি, সত্যি খুব সুন্দর। পূর্ণিমা ধর কমেন্ট করছেন, অপূর্ব সুন্দর কথাগুলো ভীষণ ভালো লাগলো। এইভাবে আপনাদের প্রত্যেকের কমেন্ট খুবই ভালো লাগছে আমার। এবং আমরা ঠাকুরের এই যে যত কথোপকথন করছি, যত আলোচনা করছি, তত আমরা ঠাকুরের কাছে এগিয়ে যাচ্ছি। বলে না, যার কথা আমরা যত বেশি ভাবি তার দিকে তত বেশি আমরা ধাবিত হই। যদি আমরা বিষয়ের কথা ভাবি তাহলে আমাদের বিষয়ের প্রতি ভালোবাসা আসে। যদি আমরা ঈশ্বরের কথা আলোচনা করি, ঈশ্বরের বই পড়ি, তাহলে ঈশ্বরের প্রতি ভালোবাসা আসে। ঠিক তেমনই যেমন আমরা ঠাকুর মায়ের কথা যত শুনবো, যত পড়বো, তত ঠাকুর মায়ের প্রতি ভালোবাসা, অনুরাগ আমাদের বাড়বে। আমরা যেন এইভাবেই ঠাকুর মায়ের চরণে নিজেদের সমর্পণ করে তাঁদের স্মরণ মননে নিজেদেরকে ডুবিয়ে রাখতে পারি। আজকের আলোচনাও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।